আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই ভালো আছেন আশা করছি। আজকে একটা আদার জমিতে চলে আসছি। উনি হচ্ছে আদার জমিনের মালিক এবং শঙ্কর পাল, গ্রাম হচ্ছে লামাফুটিজুরি। আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি, আদার জমিতে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো নিয়ে আজকে আলোচনা আলোচনা করব, যতটুকু আলোচনা করা যায় আর কি। সে দাদা ভালো আছেন নি?
ভালো আছি ভাই। তো আদা ফলাই তো লস খাইলাম, এটা কিবিয়াটপ দিলাম আর সে তারা সে তো কোনো উপকার উপকার পাইতেছি না।
কোনো উপকার হইতেছে না? আচ্ছা, সমস্যাটা আমার কোন চাই, সমস্যাটা কেমন কিটা হয়েছে?
এটা শ্যামা লাগিয়া গাছ মরে গেছে।
আচ্ছা বসেন বোন। এখন দেখুন এই যে আদাগুলা, হ্যাঁ এই আদাগুলা তো আজ থেকে আরো কয়েকদিন আগে আরো ভালো আছিল, কিন্তু এগুলা এরকম ওইল কেমনে?
ভালো ছিল এগুলা, ওই গাং বাঙ্গাইতে পানি উঠতে আছে, শ্যামা লাগি গেছে।
পানি কয়দিন আটক আছিল?
পাঁচ ছ দিন আটক আছিল,
পাঁচ ছ দিন আটক ছিল পানি।
আর
এরপরে কি কোনো মেডিসিন ব্যবহার করছেন কিনা?
মেডিসিন ওই তো কিবরিয়াটপ দিছি আর ওই সে তারা ওষুধ দিছি, খামাইতেছে না।
কেন জায়গা কয় শতক জানে?
আটটা শতক।
আষ্ট শতক জায়গার মধ্যে উনি আদা চাষ করছে এবং পানি আটকানোর ফলে যে সেমা লাগছে সেই সেমা লাগিয়ে গুড়িটা লাগছে ফসা, কিন্তু সেই গুড়ির ফসার জন্য কি উনি কি ব্যবহার করছে? কেবরিটপ ব্যবহার করছে, একটা সেতারা ব্যবহার করছে। সেতারা কিন্তু কীটনাশক, কেবরিটপ কিন্তু শাক সবজির মধ্যে মানুষের ব্যবহার করে খুব নর্মাল একটি ইয়া ছত্রাকনাশক। তবে এই জমিতে দাদা আমি একটা জিনিস দেখাই, একটু সামনে আসেন। এই জমিতে আপনি কি করবেন, এই যে দেখেন সারা জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস। আপনি এই ঘাসগুলো যেরকম এই জায়গা থেকে এই জায়গা পরিষ্কার করছেন, ঠিক এরকম সারা জমির ঘাস কিন্তু পরিষ্কার করবেন। সারা জমির ঘাস পরিষ্কার করার পরে করবেন কি আপনি, এই দেখেন এই যে বিষয়টা, এই দেখেন এটা কিন্তু একবারে দুর্বল, একটু টান দিলে কিন্তু এটা উঠে যাইব।
হয় ভাঙ্গে গেছে।
এটার গুড়ির মধ্যে হ্যাঁ টিল্ট মানে প্রপিকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক এটার গুড়ির মধ্যে সর্বোচ্চ দুইবার পর্যন্ত যদি আপনি স্প্রে করেন তাহলে এই আদার গুড়া ফসা, এটা হয় গুড়া ফসা বা খন্দ ফসা রোগ, মানে নিচের দিক যে আদা এটা ফসে যায়, এটা ফসার একমাত্র ভালো ছত্রাকনাশক হচ্ছে টিল্ট। প্রতি লিটার পানিতে zero point five M L Tilt ব্যবহার করে কিন্তু দুই থেকে তিনবার যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনার আদা জমিটা সুস্থ হয়ে যাবে, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। মানে আদা আর এই যে গুড়ির মধ্যে যে সমস্যাগুলো একটু সামনে এই সেটা দেখাও, হ্যাঁ দেখেন এটা কিন্তু ফসা, এটা নিশ্চিত ফসা আমরা, কারণ এই জায়গায় যেহেতু পানি লাগিয়ে আটকিয়া সেমা লাগছে, এটা সেমা ছাড়া আর কিছু না। এই হচ্ছে বিষয়। এই জায়গার মধ্যে যেহেতু ফসছে, আপনারা এই কাজ করুন, প্রতি লিটার পানিতে zero point five M L হারে টিল্টে ব্যবহার করবেন, সর্বোচ্চ দুইবার দিলে কিন্তু হয়ে যাবে, তিনবারও দিতে পারেন। এটা কিভাবে ব্যবহার করবে, গাছের উপরে কিন্তু টিল্ট পড়তে পারবে না, গাছের উপরে টিল্ট পড়লে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, গাছের উপরে যাতে না পড়ে, এই যে গাছ পাতার মধ্যে যাতে টিল্ট ব্যবহৃত পানি না পড়ে, এটার মধ্যে শুধু গুড়ির মধ্যে দিবেন, একটু কষ্ট করে হলেও শুধু গুড়ির মধ্যে দিবেন, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে সপ্তাহখানেক পরে দুইবার ব্যবহার করবেন, দুইবার ব্যবহার করার পরে সপ্তাহখানেক পরে আমার এটার ফিডব্যাক জানাবেন, তারপরে পরবর্তী ট্রিটমেন্ট আপনাকে দিয়ে যাবো। ওকে, ঠিক আছে, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।
ঠিক আছে।
ভালো থাকুন, আল্লাহ হাফেজ।